আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, ভালো থাকুন। পাহাড়ে যাবার আগে, বেড়াতে যাবার আগে একটু সতর্কতা অবলম্বন করবেন, কারণ আমি আগেই ভিডিওতে বলে দিয়েছিলাম যে পাহাড়ে ধস এগুলো নামতে পারে, ভূমিকম্প হতে পারে। চলুন, সব থাকবে, সব নিয়ে আনন্দ করতে হবে, বুঝে সুঝে যাবেন, সাবধানে যাবেন। আসবো মেষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি। পারিবারিক জীবনে সবার মন জয় করে চলতে গিয়ে বেহিসাবি হয়ে পড়বেন। পারিবারিক জীবনে সবার মন জয় করে চলতে গিয়ে বেহিসাবি হয়ে পড়বেন। সামাজিক ক্ষেত্রে সুনাম অক্ষুণ্ণ থাকবে। যেচে অন্য কারোর দায়িত্ব নিতে যাবেন না। শরীর নিয়ে অবহেলা করবেন না। সুযোগ সন্ধানীদের কাছ থেকে সতর্ক থাকুন। নিকট আত্মীয়দের সঙ্গে মতান্তর। বন্ধু ভাগ্য ভালো নয় এ সপ্তাহে। রং লাল। বৃষরাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? যে কোনো কাজে সাফল্য লাভের জন্য উপযুক্ত মাধ্যম হিসাবে কাউকে পেয়ে যেতে পারেন। যে যেমন পেশায় রয়েছেন তার তেমন উন্নতি বা আর্থিক উন্নতি বা পারিবারিক উন্নতি দেখাচ্ছে। তবে এক্ষেত্রে হাতটা দেখে নেওয়া উচিত ছিল। ভয়ঙ্করভাবে থাকলেও অন্যে ভুল বুঝতে পারবে না আপনাকে, অর্থাৎ একটু ভয়ঙ্করভাবে থাকবেন, অন্যরা ভুল বুঝবে না আপনাকে। রং সাদা। কেমন যাবে মিথুন রাশির জাতক বা জাতিকার? কর্মস্থলে ব্যস্ততা, নিত্যকর্মে অবহেলা যোগ। গুরুত্বপূর্ণ কাজ সময় মতো সম্পূর্ণ না করতে পারলে বিপদে পড়তে পারেন। পিতামাতা শরীর ভালো যাবে না, পিতামাতার সঙ্গে বিরোধ হতে পারে। ইঞ্জিনিয়ার, লেখক, উকিল, ডাক্তারদের পক্ষে সময়টি ভালো। রং সবুজ। কর্কট রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? উচ্চপদস্থ অধিকারীদের সঙ্গে মতপার্থক্যের জন্য কাজকর্মে গোলযোগের আশঙ্কা। দূর স্থানে কর্মপ্রাপ্তির যোগ সম্ভাবনা। স্নায়ু ও জীবাণু ঘটিত রোগে ভোগান্তি। দাম্পত্য শিথিলতা, বিদ্যায় উন্নতি। সাদা রং, ভাগ্য 40% ভালো। সিংহ রাশির জাতক বা জাতিকা কেমন যাবে সপ্তাহটি?
স্বাস্থ্যের খেয়াল রাখুন, চলাফেরায় সতর্ক হন। উপস্থিত বুদ্ধি প্রয়োগে কর্মে সাফল্য আসতে পারে বড়। ওপরওয়ালার সহযোগিতা ও আস্থা ভজনের সমর্থন হবে। আর্থিক দিক শুভ, আত্মীয় সম্পর্ক হানি হতে পারে। রং অরেঞ্জ। কন্যা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কর্মে বাধার মধ্যেও অগ্রগতি। কর্মে বাধার মধ্যেও অগ্রগতি। কর্মস্থলে উচ্চ পদস্থ অধিকারীর সঙ্গে মতপার্থক্য এড়িয়ে চলুন। আর্থিক ক্ষেত্রটি ক্রমশ শক্তিশালী ও লাভ হবে। সৃজনশীল কর্মে অগ্রগতি পাবে। রং কালো। তুলা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কর্মক্ষেত্রে জটিলতা ও মন বিচলিত হবে, তবে মঙ্গলবারের পর থেকে কর্মে অগ্রগতি লাভ। অর্থকরী ক্ষেত্রটি শুভ। প্রতিযোগিতামূলক পরীক্ষায় মনমতো ফল লাভ হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় মনমতো ফল লাভ হবে। গৃহের উত্তেজনা ঠান্ডা মাথায় সামাল দিন বা মোকাবেলা করুন। রং সাদা। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে নীতিগত বিতর্ক এড়িয়ে চলুন। ইঞ্জিনিয়ার, আইনজীবী, চিকিৎসকদের সুনাম বৃদ্ধি। ইঞ্জিনিয়ার, আইনজীবী, চিকিৎসকদের সুনাম বৃদ্ধি। আর্থিক দিকটি শুভ। শত্রুর সঙ্গে সমাধান, ত্বকের সমস্যা বাড়তে পারে। রং লাল। ধনুরাশির জাতক বা জাতিকার ভাই বোনের মনোমালিন্যের জন্য গৃহে অশান্তি ব্যাহত হতে পারে। গৃহে শান্তি ব্যাহত হতে পারে। ভাই বোনের মনোমালিন্যের জন্য গৃহে শান্তি ব্যাহত হতে পারে। বেহিসাবি খরচে রাশ টানুন। বেহিসাবি খরচে রাশ টানুন। গলা ও বুকের ব্যাধিতে কষ্ট পেতে পারেন। বিদ্যায় উন্নতি, মানসিক চাঞ্চল্যতা থাকবে। হলুদ রং। মকর রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? ভাগ্য উন্নতিতে দুই একটি বিশেষ সুযোগ পেতে পারেন। উগ্র মেজাজের জন্য স্বজন ও বন্ধুর সঙ্গে সম্পর্ক তিক্ততার সৃষ্টি হতে পারে। উগ্র মেজাজের জন্য স্বজন ও বন্ধুর সঙ্গে তিক্ততার সৃষ্টি হতে পারে। আইনজীবী, যন্ত্র বা সাউন্ড যারা করেন, সাউন্ডম্যান বা পরিবহন সংস্থায় যারা আছেন তাদের পক্ষে সপ্তাহটি অনুকূল। রং নীল। কুম্ভ রাশির জাতক বা জাতিকার সপ্তাহ কেমন যাবে?
কুটুমদের কূট চালে শান্তি নষ্ট হতে পারে। অভিনয় পেশায় কাজে ভালো সুযোগ আসতে পারে। সম্পত্তি সংক্রান্ত মামলায় সন্তোষজনক ফল প্রাপ্তি যোগ। নাক, গলা, কান এর সমস্যায় ভোগান্তি হতে পারে। বিদ্যা শুভ, ধর্মকর্মে মন যাবে, রং কালো। রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? পারিবারিক শান্তির জেরে মানসিক অশান্তি ও মানহানির আশঙ্কা। বৃত্তিমূলক পরীক্ষায় সাফল্যের যোগ। বৃত্তিমূলক পরীক্ষায় সাফল্যের যোগ। অর্থ ও কর্মে সাফল্য। স্বাস্থ্য ভালো যাবে না, আঘাত ও অস্থিভঙ্গের যোগ রয়েছে। মানসিক উদ্বেগ থাকবে, ধর্মকর্মে মন বসবে। ভাগ্য 70% ভালো, রং হলুদ। এই পর্যন্তই এই সপ্তাহের রাশিফল।